যাচ্ছে। ওই যে দেখেন এই যাত্রী রয়ে গেছে আসলে লঞ্চে, যাত্রীদের স্বজন। এই যে ওই ট্রলারের সাহায্যে এখন নামতে হবে আসলে। দর্শক, নটা বেজে ষোলো মিনিট। আজকের ফার্স্ট প্রথম যাত্রী কিন্তু এই বিজনেস ক্লাসের। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। বরিশাল থেকে নিয়ে চলে আসলাম নতুন আরও একটা আপডেট। আজকে বরিশাল লঞ্চ ঘাটে এখন পর্যন্ত তিন তিনটি লঞ্চ দেখতে পাচ্ছি। যাত্রী এখনও একেবারেই খারাপ না, ভালোই যাত্রী আছে। আর আজকে রয়েছে নতুন ধামাকা একটি আপডেট। আশা করি সমস্ত ভিডিও জুড়েই থাকবেন, পেয়ে যাবেন নতুন ধামাকা বরিশাল থেকে আপডেট। এর সাথে আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার মতামত। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই আপনার মতামতটা জানিয়ে যাবেন। আপনার মতামতের উপর ভিত্তি করে আমরা নতুন নতুন কিছু করার চেষ্টা করব। ওই সেটা আছে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ সুন্দরবন বারো, কিছু সময় আগে কিন্তু বরিশাল ঘাটে আসছিল। এখন হয়তো দু থেকে তিন মিনিটের পরেই ছেড়ে যাবে। বরিশাল থেকে তিনশো টাকা, যদি বরিশাল লঞ্চ ঘাট থেকে টিকিট কাটেন, আর লঞ্চের মধ্যে থেকে টিকিট কাটলে চারশো টাকা। ঢাকা বরিশাল নৌরুটেরও তিনশো টাকা করেই ডেকের ভাড়া যাচ্ছে। এসি বা নন এসি সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দু হাজার। তারপরেও থাকছে নতুন আরও একটা আপডেট, ডেকের ভাড়ায় আপনি একটু আরামে যেতে পারবেন। আশা করি সেখানে যেয়ে সেই আপডেটটা দেওয়ার চেষ্টা করব। ঠিক সেম ডেকের ভাড়ার সাথেই আপনি আরও একটু আরামভাবে যেতে পারবেন, ডেকে যাওয়ার কোনো দরকার নেই, ডেকের তিনশো টাকা ভাড়ায়। আচ্ছা, আগে দেখে আসি যে এই মুহূর্তে সুরভী নয় লঞ্চের ডেকের কি অবস্থা। অনেকদিন পরে শুভরাজ সুরভী নয় লঞ্চে প্রবেশ করলাম। প্রবেশ করেই যতটুকু দেখতে পাচ্ছি মাঝখান থেকে যাত্রী থাকলেও এই সাইডটা একটু যাত্রী সংকট, এই সাইডটা একটু যাত্রী ফাঁকাই আছে। দেখতেই পাচ্ছেন যে এই সাইডগুলো একেবারেই ফাঁকা। আর এই সাইডে যে সুন্দরবন বারো লঞ্চ আছে, সেই সুন্দরবন বারো লঞ্চের ডেকেও মোটামুটি যাত্রী আছে, মাঝখান থেকে আছে, আর তেমন একটা যাত্রী নেই। আচ্ছা, শুভ সুরভী নয় থেকে একটু শুভরাজ নয় লঞ্চে যাই, সেখানেই থাকছে নতুন একটা আপডেট। যাচ্ছি শুভরাজ নয়ের ডেকে। শুভরাজের ভিতরে প্রবেশ করতেই যাত্রীর কিন্তু একটা বিপুল পরিমাণে চাপ।
দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে শুভরাজ নয় লঞ্চের ডেকের অবস্থা, যেটা সুরভী নয় লঞ্চে কিন্তু তেমন যাত্রী একটা না দেখলেও শুভরাজ নয় লঞ্চে কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী দেখতে পাচ্ছি। একেবারেই কিন্তু সামনে থেকে পিছন পর্যন্ত, মাঝখানে তো কোনো কথাই নেই, মাঝখান সবসময় কিন্তু বিপুল পরিমাণে কিন্তু যাত্রী থাকে। আর এখানেও আসলে কোনো কমতি নেই, ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে। একেবারেই আমি একটু পিছন সাইডে যেয়ে যদি দেখাই তাহলে কিন্তু ভালোই, খারাপ না। ওই যে দেখেন পিছন সাইডে যাওয়ার আগেই মাঝখান পর্যন্ত যাত্রীদের একটা গিলটি কিন্তু বেজে আছে। আচ্ছা, আপনাদের ডেকের চিত্র তো দেখালামই, ডেকের অবস্থা কিন্তু খারাপ না, ভালোই কিন্তু যাত্রী আছে। আচ্ছা, এরপরে আমি একটু বলছিলাম কিছুক্ষণ আগে যে ডেকের ভাড়ায় আপনি আরামে যেতে পারবেন। চলুন সরাসরি সেখানেই একেবারে চলে যাই। শুভরাজ নয় লঞ্চের welcome to business class. আপনি যদি এই বিজনেস ক্লাসে যদি যান তাহলে কিন্তু আপনি কিন্তু এই বিজনেস ক্লাসের ঠিক ডেকের যে ভাড়া তিনশো টাকা, ঠিক সেই তিনশো টাকাই কিন্তু এখানে যেতে পারেন। শীতাতাপ নিয়ন্ত্রিত আছে, একটু যে বেড যে চেয়ারটা কমফোর্টেবল এবং কি বেশ আরামদায়ক, একেবারে এক কথা বলতে গেলে লাক্সারিয়াস সিস্টেম। তিনশো টাকায় ডেকের ভাড়া যে তিনশো, সেই তিনশো টাকায় আপনি এখানে যেতে পারবেন। বেশ অনেকগুলো কিন্তু আসন আছে, একশো ছাপ্পান্নটা কিন্তু এখানে আসন আছে। আর দেখতেই পাচ্ছেন যে টিভির সুব্যবস্থা আছে, আছে শীতাতাপ নিয়ন্ত্রিত। আর এখানে যদি আপনি তিনশো টাকায় যান তাহলে খারাপ না, ভালোই একটু কিন্তু আরামে যেতে পারবেন ঠিক ডেকের ভাড়ার সাথেই। এই ছিল বর্তমানে একেবারেই কিন্তু সর্বশেষ আপডেট। ডেকের ভাড়া থেকে আপনি শীতাতাপে যেতে পারছেন তিনশো টাকায়। বেরিয়ে যাচ্ছি শুভরাজ নয় লঞ্চ থেকে, দেখি আসলে কখন কোন লঞ্চটি ছেড়ে দেয় আজকের বরিশাল থেকে। দর্শক, নটা বেজে ষোলো মিনিট। আজকের ফার্স্ট প্রথম যাচ্ছে শুভরাজ নয় লঞ্চ। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভালো গতির সাথেই কিন্তু শুভরাজ নয় লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। নদীর মাঝে যেই শুভরাজ নয় লঞ্চের তার যে লাইট, সেই লাইটগুলো অফ করে দিল। সামনের লাইট, এবারে কেবিনের রিভার সাইডের লাইটগুলো। ও আরও একটা জিনিস দেখেন, এই সাইডে যে ছোট যে লঞ্চ সোহাগী, এই লঞ্চটিও কিন্তু বরিশাল ঘাটে এসে হাজির হলো। এখন রাত নটা বেজে আঠারো মিনিট। এই লঞ্চটি আসলে ভোলা থেকে এসেছে, যার কারণে অনেক সময় লেগেছে যাত্রী নিয়ে আসতে। প্রতি রাত্রেই কিন্তু এভাবে আপনারা আসতে পারেন যে রাত নটা, সাড়ে নটা, দশটা পর্যন্ত লঞ্চ বরিশালে আসে।
ওই যে দেখেন একেবারেই কিন্তু নদীর মাঝে এই মুহূর্তে। দর্শক ঠিক নটা বেজে বিশ মিনিট ব্যাক গিয়ার দিয়ে দিল সুরভী নয় লঞ্চ। দেখতেই পাচ্ছেন যে সুরভী নয় লঞ্চের গতির সাথে যাচ্ছে। ওই যে দেখেন এই যাত্রী রয়ে গেছে আসলে লঞ্চে, যাত্রীদের স্বজন। এই যে ওই ট্রলারের সাহায্যে এখন নামতে হবে আসলে। দেখলেন যেভাবে নামলো আসলে। ওই যে দেখেন শুভরাজ নয় ওই যে নদীর ওই পারে চলে গেছে অনেক দূরে, আর সুরভী নয় হওয়ায় ঘুরছে, কারণ সুরভী নয় দু মিনিট লেট করে ছেড়েছে। দর্শক, এই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আজ চলে যাচ্ছি, আগামীকাল নিয়ে চলে আসবো নতুন আরও একটা ভিডিও। সবার প্রতি রইল অবিরাম ভালোবাসা।